জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, দু হাজার পঁচিশ সাল শুরু হতে আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে। তো পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ নতুন বছরের প্রথম দিন তুলসী গাছে বেঁধে দিন এই একটি জিনিস। আর তুলসী গাছের সঙ্গে জড়িয়ে থাকা অনেক মাহাত্ম্যপূর্ণ নিয়মের কথা জানাবো। তুলসী গাছে এই জিনিসটি বাঁধতে পারলেই সারা বছর আপনার ঘরে ধনের বর্ষা হবে, ব্যাংক ব্যালেন্স কখনো খালি হবে না, সাত পুরুষ বসে খেতে পারবে। বন্ধুরা, দু হাজার পঁচিশ পয়লা জানুয়ারি নতুন বছরের প্রথম দিন তুলসী গাছে এই জিনিস বেঁধে দিতে পারলেই মা লক্ষ্মীর কৃপায় টাকা গুনতে গুনতে হাঁপিয়ে যাবেন। মা লক্ষ্মীর কৃপায় আপনি রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। বন্ধুরা, তুলসী গাছের এমন কিছু নিয়মের কথা আপনাদের জানাবো, যে নিয়মগুলি জেনে রাখা অবশ্যই আপনাদের প্রয়োজন। আপনি যদি আপনার জীবনে এই নিয়মগুলি না পালন করতে পারেন তো আপনি জীবনে অনেক বড় সমস্যার মুখে কখনো না কখনো পড়তে পারেন। আর যদি আপনি এই নিয়মগুলি, এই কথাগুলি মেনে চলতে পারেন তো আপনি জীবনে অনেক বেশি লাভবান হবেন, উপকার পাবেন। বন্ধুরা, এর সাথে আপনি যদি তুলসী গাছে এই জিনিস একবার বেঁধে দিতে পারেন তো মাতা লক্ষ্মী দেবীর অসীম কৃপা লাভ করবেন। আর আপনার ঘরে সর্বদাই মা লক্ষ্মী দেবী চিরস্থায়ীভাবে বসবাস করবেন। তুলসী গাছ বাড়িতে থাকা প্রত্যেক সদস্যের জন্য অত্যন্ত লাভদায়ক। এই তুলসী গাছ দিয়ে বিভিন্ন রকম টোটকা বা উপায় করা হয়ে থাকে। পুরাণ অনুসারে তুলসী গাছে দেবী মা লক্ষ্মী দেবী বাস করেন। এই তুলসী গাছকে মা লক্ষ্মী দেবীর প্রতিরূপ বলা হয়। বন্ধুরা, নিয়মবিধি মেনে প্রত্যেক দিন তুলসী গাছের পূজাপাঠ করলে, তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বাললে অবশ্যই আপনারা মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাবেন, জীবনে অনেক বেশি লাভবান হবেন। কিন্তু বন্ধুরা, এই তুলসী গাছ বাড়িতে রেখে যদি এই জিনিসটি তুলসী গাছে বেঁধে দিতে না পারেন তো বাড়িতে তুলসী গাছ লাগানোর অনেক গুণ বেশি উপকার কিন্তু পাবেন না। এই জিনিসটি যদি তুলসী গাছে বেঁধে দিতে পারেন তো বাড়িতে তুলসী গাছ লাগানো অনেক অনেক বেশি উপকার পাবেন, ফল পাবেন। কারণ এই জিনিসটি ছাড়া তুলসী গাছ অসম্পূর্ণ মানা হয়।
শাস্ত্রে এর অধিক মাহাত্ম্যর কথা বলা হয়েছে। বন্ধুরা, শুধু ভারত নয়, ভারতের বিভিন্ন দেশে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র ও গুণকারী বলা হয়েছে। তুলসী গাছ অনেক ঔষধ গুণ রয়েছে। বিষ্ণু পুরাণে তুলসী গাছকে ভগবান শ্রী বিষ্ণুর পত্নী বলা হয়েছে। ঠিক এই কারণে তুলসী হলেন জগৎজননী। তুলসী সমস্ত দেবদেবীর কাছ থেকে বরদান লাভ করেছিলেন। সেই ঠিক এই কারণে তুলসী পাতাকে অমৃতের সঙ্গে সমান বলা হয়েছে, সমান তুলনা করা হয়েছে। শাস্ত্রে তুলসী গাছ অত্যন্ত পবিত্র মানা হয়েছে। যে স্থানে তুলসী গাছ থাকে ওই স্থানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর অর্থাৎ ত্রিদেব বাস করেন। তুলসী গাছে জল অর্পণ করলে, পূজা পাঠ করলে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। যেভাবে সূর্য উদয় হওয়ার সাথে সাথে রাত্রির অন্ধকার নষ্ট হয়ে যায়, শাস্ত্র অনুসারে যে ঘরে সর্বদাই তুলসী গাছ সবুজ সতেজ সুন্দর পাতায় ভরা থাকে, ওই ঘরে সুখ শান্তি সমৃদ্ধি সর্বদাই পরিপূর্ণ হয়ে থাকে। ভগবান শ্রীবিষ্ণুর পূজায় আর ভগবান শ্রীবিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন, কারণ তুলসী পাতা ছাড়া ভগবান শ্রীবিষ্ণু কখনোই ভোগ গ্রহণ করেন না। ঠিক এই কারণে প্রত্যেক ঘরে তুলসী গাছ থাকা অত্যন্ত প্রয়োজন। বন্ধুরা, যদি আপনার ঘরে তুলসী গাছ থাকে তাহলে দু হাজার পঁচিশ পয়লা জানুয়ারি নতুন বছরের প্রথম দিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে একটি তামার পাত্র নেবেন, তাতে শুদ্ধ পরিষ্কার জল নেবেন, সেই জল তুলসী গাছে অর্পণ করবেন আর নিষ্ঠা ভক্তি সহকারে তুলসী গাছের পূজা করবেন। তুলসী তলায় একটি ঘিয়ের প্রদীপ জ্বেলে দেবেন আর একটি চূর্ণি অর্থাৎ ওড়না তুলসী গাছে বেঁধে দেবেন। বন্ধুরা, মানুষ তো বাড়িতে তুলসী গাছ লাগান, কিন্তু বেশিরভাগ মানুষই তুলসী গাছ লাগিয়ে এই ভুলটি করেন, কারণ তুলসী মাতাকে চূর্ণি অর্থাৎ লাল ওড়না তুলসী মাতার গায়ে বেঁধে দেন না, যার কারণে তুলসী মাতা শুভ ফল প্রাপ্তি করতে পারেন না। বন্ধুরা, মনে রাখবেন, তুলসী গাছে চূর্ণি ছাড়া অসম্পূর্ণ এই তুলসী গাছ, তাই অবশ্যই তুলসী গাছে একটি চূর্ণি বেঁধে দেবেন। বন্ধুরা, তুলসী গাছে অবশ্যই কিন্তু নতুন বছরের প্রথম দিন একটি চূর্ণি বেঁধে দেবেন।
তুলসী হলেন একজন দেবী, ভগবান শ্রীবিষ্ণুর পত্নী। আমরা ওনাকে মা বলি। আর এই তুলসী মা হলেন মাতা লক্ষ্মী দেবীর আরেকটি রূপ। তাই আপনি যদি নতুন বছরের প্রথম দিন মাতা লক্ষ্মী দেবীকে প্রসন্ন করতে পারেন, তাহলে আপনাদের দু হাজার পঁচিশ নতুন বছর খুব ভালো কাটবে। কখনো আপনার ঘরে ধনের অভাব হবে না। তাই অবশ্যই তুলসী মাতাকে একটি চূর্ণি অর্পণ করবেন। এতে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম আর বিশ্বাস বাড়বে। ঘরে থাকা মহিলারা সর্বদাই সৌভাগ্যবতী হবেন। কিন্তু তুলসী গাছে এই লাল চূর্ণি অর্পণ করবার সময় আপনাকে একটি কথা মনে রাখতে হবে। তুলসী গাছে ভুল করেও পুরনো ছেঁড়া চূর্ণি বেঁধে দেবেন না। বন্ধুরা, দু হাজার পঁচিশ নতুন বছরের প্রথম দিন বাজার থেকে একটি নতুন চূর্ণি কিনে এনে তুলসী গাছে বেঁধে দিন, অত্যন্ত ভালো ফল পাবেন। বন্ধুরা, তুলসী বিবাহ দিলে মানুষ সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধিতে থাকতে পারে, সাংসারিক সমস্ত দুঃখ থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, মানুষ জেনে হোক বা অজান্তে তুলসী গাছের কাছে এমন কিছু জিনিস রাখেন যে জিনিসগুলি রাখা কখনোই উচিত নয়। বন্ধুরা, তুলসী গাছ সকল গাছের থেকে অত্যন্ত পবিত্র। এই তুলসী গাছের খুব ভালোভাবে যত্ন করতে হবে, সেবা করতে হবে, তবেই আপনি তুলসী মাতার থেকে অনেক বেশি শুভ ফল লাভ করতে পারবেন। যাই হোক বন্ধুরা, এই তুলসী গাছে অবশ্যই কিন্তু নতুন বছরে একটি চূর্ণি অর্থাৎ ওড়না বেঁধে দেবেন। তুলসী গাছের আশেপাশে কখনো নোংরা ভাষা, বাজে ভাষা উচ্চারণ করা উচিত নয়। তুলসী গাছের পাশে ভুল করেও ছেঁড়া জুতো চপ্পল, ঝাঁটা, ঘরমোছা কাপড় রাখবেন না। তুলসী গাছের আশেপাশে থুতু ফেলবেন না, ঘোর অনর্থ হবে। তুলসী গাছের পাশে জল ভরা পাত্র কখনোই রাখবেন না। তুলসী গাছের পাশে প্রদীপ জ্বালাবেন, কিন্তু সেই প্রদীপ নিভে যাওয়ার পর সেই প্রদীপটি তুলসী গাছের পাশ থেকে সরিয়ে নেবেন, কারণ তুলসী গাছের পাশে নিভে যাওয়া প্রদীপ রাখা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। যে স্থানে তুলসী গাছ থাকে সেই স্থান সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। নিয়মিত রূপে তুলসী গাছের আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। তুলসী গাছের পাশে ভগবান গণেশ, ভগবান শিবের মূর্তি রাখবেন না।
তার সাথে সাথে তুলসী গাছের সঙ্গে অন্য গাছপালা রাখা অত্যন্ত অশুভ মানা হয়েছে। এমনকি তুলসী গাছের পাশে ভিজে কাপড় শুকনো করতে দেবেন না। কাপড়ের নোংরা জল তুলসী গাছে পড়তে পারে। বন্ধুরা, মনে রাখবেন, ভুল করেও তুলসী পাতা নখ দিয়ে কাটবেন না, এতে তুলসী মাতা ঘোর অপমান করা হয়। তুলসী গাছের শুকনো পাতা ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে নোংরা জায়গায় ফেলে দেবেন না। তুলসী গাছের গোড়ায় মাটিতে সেই পাতা পুঁতে দিন। রবিবার ভুল করেও তুলসী পাতা তুলবেন না, তুলসী গাছে জল অর্পণ করবেন না। বন্ধুরা, বেশিরভাগ মহিলারা স্নান করবার পর চুল খোলা রেখে তুলসী গাছে জল অর্পণ করেন। এমনটা করা অত্যন্ত অশুভ মানা হয়। মহিলাদের সর্বদাই স্নান করে চুল বেঁধে সিঁথিতে সিঁদুর দিয়ে তুলসী গাছে জল অর্পণ করা উচিত। এতে তুলসী মাতার আশীর্বাদ লাভ করা যায়, ধন লাভ করা যায়। বন্ধুরা, ধন লাভ করবার জন্য দু হাজার পঁচিশ সাল নতুন বছরের প্রথম দিন মাতা লক্ষ্মী দেবীর মূর্তি রয়েছে এমন একটি কয়েন নেবেন বা বৈষ্ণবী দেবীর মূর্তি রয়েছে এমন একটি কয়েন নেবেন। বছরের প্রথম দিন সেই কয়েনটি আপনারা তুলসী গাছের গোড়ায় মাটি খুলে পুঁতে দেবেন। বন্ধুরা, পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী মাতার পূজা পাঠ করবার পর সেই কয়েনটি তুলসী গাছের গোড়া থেকে আপনারা তুলে নিন। তারপর সেই কয়েনটি ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিন। তারপর সেই কয়েনটি মা লক্ষ্মী দেবীর চরণে রেখে ভালো করে পূজা পাঠ করে নিন। তারপর সেই কয়েনটি লাল কাপড়ে বেঁধে আপনি আপনার বাড়িতে যেখানে টাকা পয়সা রাখেন লকারে বা ক্যাশ বাস্কে রেখে দিন বা নিজের কাছেও এই কয়েনটি রেখে দিতে পারেন। বন্ধুরা, এই উপায়টি করলে আপনারা অপার ধন সম্পদ লাভ করতে পারবেন। ধন সম্পদ অযথা খরচ হওয়া বন্ধ হয়ে যাবে। ধন সম্পদ দিন দিন আপনাদের বাড়তে থাকবে। অবশ্যই এই পয়লা জানুয়ারি বছরের প্রথম দিন আপনারা তো এই উপায়টি করবেন। এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন আপনারা বাড়িতে ঝগড়া, অশান্তি, কলহ করবেন না, কাউকে অপমান করবেন না, গুরুজনদের অপমান করবেন না, ছোট বড় কথা বলবেন না। বন্ধুরা, বাড়িতে তুলসী গাছ লাগানোর সময় তুলসী গাছের গোড়ায় কোনো নোংরা আবর্জনা জায়গার মাটি দেবেন না, শ্মশান কবরস্থানের মাটি ভুল করেও দেবেন না। এতে তুলসী দেবী রুষ্ট হয়ে যাবেন আর তুলসী গাছ শুকিয়ে মারা যাবে। ভুল করেও কখনো তুলসী গাছ বাড়িতে নানা নালা নর্দমা বাথরুমের পাশে লাগাবেন না, কারণ নোংরা জল তুলসী গাছে পড়তে পারে।
ঘরে তুলসী গাছ কখনো শুকাতে দেবেন না। বাস্তু অনুসারে ঘরে তুলসী গাছ শুকিয়ে যাওয়া মানে অকাল মৃত্যুর সংকেত দেয়। ঘরে তুলসী গাছ শুকিয়ে যাওয়া মানে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি নষ্ট হয়ে যায়। শুকনো তুলসী গাছে কখনোই মা লক্ষ্মী দেবী বাস করেন না। বাস্তুশাস্ত্র অনুসারে তুলসী গাছ সবসময় আপনার বাড়ির সামনে লাগাবেন। বন্ধুরা, তুলসী গাছ শুকিয়ে যাওয়া মানে বিপদ ও দুর্ঘটনার সংকেত দেয়। তাই সর্বদাই তুলসী গাছ যত্ন করবেন, সযত্ন করে তুলসী গাছটির সেবা করবেন। বন্ধুরা, শাস্ত্র অনুসারে কখনোই তুলসী গাছে নোংরা জল দেবেন না। জুতো চপ্পল পরে তুলসী গাছে জল দেবেন না। তুলসী গাছে জল দেওয়ার সময় অবশ্যই কিন্তু আপনারা খেয়াল রাখবেন, তুলসী গাছে জল যেন আপনাদের পায়ে ছিটকে না পড়ে। এতে তুলসী মাতার অপমান করা হয়। ভগবান শ্রীবিষ্ণু বলেন, প্রত্যেক দিন তুলসী গাছের দর্শন করলে, হ্যাঁ বন্ধুরা, ভগবান শ্রীবিষ্ণু ও ভগবান শ্রীকৃষ্ণ বলেন, প্রত্যেক দিন তুলসী গাছের দর্শন করলে মানুষ স্বর্গ লাভ করতে পারে। আর তুলসী পত্র সেবন করলে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। তুলসী গাছ সর্বদাই তাই যত্ন সহকারে বড় করবেন আর আপনার বাড়ির সামনে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় তুলসী গাছ লাগাবেন। এতে তুলসী দেবী প্রসন্ন হবেন আর আপনার বাড়িতে কখনো অর্থের অভাব হবে না। তুলসী দেবীর আশীর্বাদ থাকবে সর্বদাই আপনার বাড়ির ওপর। বন্ধুরা, তুলসী গাছ যদি আপনার বাড়িতে আপনা আপনি অনেক পরিমাণে জন্ম নেয়, তাহলে জানবেন মাতা লক্ষ্মী দেবীর আগমন ঘটবে আপনার গৃহে। বন্ধুরা, তুলসী গাছের পাশে কখনো কাঁটাযুক্ত গাছ লাগাবেন না, এতে ঘরে অশুভ শক্তির পরিমাণ বাড়তে থাকবে। যদি পারেন তুলসী গাছের পাশে একটি কলা গাছ লাগাবেন, কারণ কলা গাছ অনেক বেশি শুভ মানা হয়। কারণ কলা গাছে স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু বাস করেন। কলা গাছকে স্বয়ং ভগবান শ্রীবিষ্ণুর প্রতিরূপ মানা হয়। তুলসী গাছের পাশে কলা গাছ লাগালে ঘরে সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধি আসে। আর মনে রাখবেন, যে স্থানে ভগবান শ্রীবিষ্ণু বাস করেন সেই স্থানে মাতা লক্ষ্মী দেবী ছুটে চলে আসেন। তাই নতুন বছরের প্রথম দিন অবশ্যই নিষ্ঠা ভক্তি সহকারে তুলসী মাতার পূজা করবেন আর তুলসী গাছে এই জিনিসটি বেঁধে দেবেন। বন্ধুরা, নতুন বছরের প্রথম দিন যদি আপনার বাড়িতে তুলসী গাছের নিচে শালিগ্রাম শিলা না থাকে, তাহলে নতুন বছরের প্রথম দিন একটি শালিগ্রাম শিলা নিয়ে এসে আপনাদের তুলসী তলায় প্রতিষ্ঠা করবেন।
বন্ধুরা, এই শালিগ্রাম শিলা রাখবেন, দেখবেন অনেক বেশি শুভ ফল লাভ করতে পারবেন। শালিগ্রাম শিলা ভগবান শ্রীবিষ্ণুর নিরাকার একটি রূপ। এই শালিগ্রাম শিলা যদি আপনার বাড়ির তুলসী তলায় রাখতে পারেন তো আপনার বাড়ি থেকে সমস্ত অশুভ শক্তি, নেগেটিভ শক্তি চিরতরের মতো বিদায় নেবে। আর আপনার গৃহে সর্বদাই মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীবিষ্ণু বাস করবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।